হসপিটালে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো রাঙামতিকে। অন্যদিকে রাঙামতির এই অবস্থার কথা জানতে পেরে হসপিটালে ছুটে এলো একলব্য। সম্পূর্ণটা জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো এদিকে সংগ্রাম আগে থেকেই জেনে যায় যে রাঙামতির উপর অ্যাটাক হয়েছে। তখনই সংগ্রাম হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। হসপিটালে যাচ্ছিল, গাড়িতে বসে তখন একলব্যকে ফোন করার চেষ্টা করে। রাতের বেলা একলব্য ঘুমিয়ে থাকে, হঠাৎ করে ফোনটা বেজে ওঠে। একলব্য ফোনটা হাতে নেয়। ফোনটা হাতে নিয়ে দেখতে পায় সংগ্রামবাবু ফোন করেছে। আর এটা দেখে একটু ভয় পেয়ে যায় একলব্য। একলব্য ফোনটা ধরে তখন সংগ্রামবাবুকে বলে, আচ্ছা এত রাতে ফোন করেছেন কেন? রাঙার কোনো বিপদ হয়নি তো? কি বলছেন না কেন? তখনই সংগ্রাম বলে, দেখুন কি মুখে যে আমি কথাটা বলি, রাঙার উপর অ্যাটাক হয়েছে, রাঙাকে ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এই কথা জানতে পেরে একলব্যর মাথায় আকাশ ভেঙে পড়ে। একলব্য তখন বিছানা থেকে উঠে দাঁড়িয়ে বলে, হোয়াট, কি বলছেন কি? আমাকে একটু খুলে বলুন। সংগ্রাম তখন বলেন, দেখুন রাতের অন্ধকারে তারা গিয়েছিল একটা দলের সঙ্গে ফাইট করার জন্য। সেই সময় সেখানেই সহদেব ছিল। সহদেব হাতে ছুরি নিয়ে এসে রাঙার হাতটাকে শেষ করে দেয়। আমি এখন হসপিটালে যাচ্ছি, আপনি যদি আসার হয় তাহলে আসতে পারেন। ইমিডিয়েটলি আমাকে এক্ষুনি হসপিটালে যেতে হবে, রাঙার অবস্থা খুবই ক্রিটিক্যাল, তাই আপনাকে আমি এই বিষয়টা জানিয়ে দিলাম। এদিকে সংগ্রামের মুখে এই কথা শোনার পর ভীষণই হতদম্ভ হয়ে পড়ে একলব্য। একলব্য কী করবে ভেবেই পারছে না। অন্যদিকে রাঙামতিকে হসপিটালে নিয়ে আসে তার দলের বাকি সদস্যরা। রাঙামতির অবস্থা ক্রিটিক্যাল, অনেক রক্ত চলে গিয়েছে। ডক্টর তখন বলে, আপনারা প্লিজ এবার রক্ত ব্যবস্থা করুন, রক্ত দিতে হবে, ওনার হাত অনেকটা কেটে গিয়েছে, আমরা জানি না এই ছুরিটা বের করার পর ওনার হাত ঠিক হবে কিনা। কবিতা তখন ডক্টরকে বলে, ডক্টর যে করেই হোক ছুরিটা আগে বের করতে হবে, রাঙাকে আমাদেরকে সুস্থ করে তুলতেই হবে, রাঙার এই বিপদে আমাদের পাশে থাকতেই হবে। ডক্টর তখন বলে, দেখুন আমরা যথাসাধ্য চেষ্টা করব, ওনার হাতের নার্ভগুলো একটু বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার যেটা মনে হচ্ছে, আমরা অপারেশন থিয়েটারে নিয়ে যাই, তারপর ওটি করার পরে আমরা সবটা বুঝতে পারবো। এদিকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয় রাঙামতিকে। কবিতা ফোন করে স্যারকে, আর তখনই কবিতা বলে, স্যার আপনার কথা মতো হসপিটালে নিয়ে এসেছি, কিন্তু ডক্টর যে কথা বলল নার্ভগুলো নাকি কেটে গিয়েছে, এখন আমাদেরকে অন্য জায়গায় শিফট করতে হবে, লাগলে কলকাতাও নিয়ে যেতে হবে। অন্যদিকে সহদেবের লোকেরা আড়াল থেকে সে সমস্ত কথাগুলো শুনে ফেলে। সহদেবকে সে কথাগুলো বলার জন্য সেখান থেকে ছুটে চলে যায়, যাতে করে সহদেব বুঝতে পারে রাঙার অবস্থা কীরকম। এদিকে ভাবতে থাকে কবিতা, মেয়েটা কিছুদিন হলো এলো, তার মধ্যে এরকম একটা ঘটনা ঘটে গেল। অন্যদিকে নবারুণ বাচ্চাদের সঙ্গে খেলা করছিল রাতের বেলা। বাচ্চাদেরকে বলে, যাও অনেক গল্প হয়েছে, এখন তোমরা ঘুমিয়ে পড়ো, আমরাও এখন ঘুমাতে চলে যাব। বাচ্চাগুলো উপরে চলে যায়। আর তখনই প্রমিতা যখন বসে থাকে সোফার মধ্যে, নবারুণ এসে বলে, প্রমিতা কেন তুমি নিজেকে কষ্ট দিচ্ছ? রাত অনেকটা হয়ে গিয়েছে, তোমাকে ঘুমাতে হবে, চলো তো। প্রমিতা তখন বলে, তুমি প্লিজ আমাকে একটু একা থাকতে দাও তো, আমি একা থাকতে চাই, তুমি কেন বুঝতে পারছো না? আমার মনের অবস্থাটা এখন ভালো নেই, আমার মনটা কেমন যেন ছটফট করছে। রাঙার কোনো বিপদ হলো না তো? তার মধ্যে রাঙার কোনো খবর পেলাম না আমি, আমার মনটা কি ছটফট করবে না? তুমি কি ভেবেছো? তখনই এবার নবারুণ বলে ওঠে, আরে সব কিছু ঠিকঠাক আছে, রাঙা নিশ্চয়ই ফোন করবে, ফোন করলে তুমি জানতে পারবে। এখন অন্তত তুমি নিজেকে কষ্ট দিও না, তোমার বিশ্রামের দরকার। তখনই প্রমিতা বলে, না তুমি যাও, তোমার বিশ্রামের দরকার হলে তুমি যাও, আমি এখানেই থাকবো। কিছুক্ষণ পর নিচে নেমে আসে একলব্য। আর একলব্যকে দেখে তখন প্রমিতা একলব্যর কাছে আসে। একলব্যকে তখন বলে, দেখ না আক্কু, তোর বাবা এসব কী বলছে, আমার মনের অবস্থাটা ভালো নেই, আমার কেন জানি ছটফট করছে, রাঙার কোনো বিপদ হলো না তো, বড় ধরনের কোনো বিপদ হলো না তো? এই কথাগুলো চিন্তা করে না আমি ঘুমাতে পারছি না, তুই একবার ফোন করার চেষ্টা কর না, রাঙা তো ফোনটা করলো না, এখন তোর বাবাকে বোঝা, আমি কোনোভাবে আজকে ঘুমাতে পারবো না। এদিকে একলব্য তার মায়ের কাছে আসে। তার মায়ের কাছে এসে বলে, মা অনেক বড় একটা ঘটনা ঘটে গিয়েছে, রাঙার উপর অ্যাটাক হয়েছে। তখনই প্রমিতা গাড়ে হাত দিয়ে বলে, কি বলছিস কি, অ্যাটাক হয়েছে মানে রাঙার কোনো বিপদ হয়েছে?
মানে
একলব্য তখন বলে, হ্যাঁ মা, ওই সহদেব রাঙার হাতে ছুরি ঢুকিয়ে দিয়েছে। আর এ কথা জানতে পেরে একলব্যর মায়ের মাথায় আকাশ ভেঙে পড়ে, চিৎকার করে ওঠে, না রাঙার কিচ্ছু হবে না। পাঞ্চালি নিচে নেমে আসে এবং বলে, কি ব্যাপার মা, আমি তো ভেবেছিলাম তুমি ঘুমের ঘরে হয়তো বা স্বপ্ন দেখেছো, কোনো কিছু কি হয়েছে নাকি? কিরে দাদা বল না। তখন একলব্য বলে, সহদেব রাঙার হাতে ছুরি বিধিয়ে দিয়েছে। আর এই কথা জানতে পেরে অবাক হয়ে যায়।
পাঞ্চালিও
পাঞ্চালি প্রশ্ন করে, তুই এই খবর পেলি কোথা থেকে? তখন একলব্য বলে, সংগ্রামবাবু আমাকে ফোন করে জানিয়েছে, আমাকে এক্ষুনি যেতে হবে হসপিটালে, রাঙার পাশে দাঁড়াতে হবে। ঠিক সেই মুহূর্তে আবার নিচে নেমে আসে সার্থকী এবং ময়না। সার্থকী এসে বলে, মা তুমি কিন্তু কোথাও যাবে না। কেন তুমি যাবে? তুমি কি একবার ভেবে দেখেছো ওই সংগ্রামবাবু খবরটা দিয়েছে, তার মানে রাঙার কোনো কিছু হলে ওই সংগ্রামবাবু আগে খবরটা পায়, আমাদের বাড়ির লোক কেউ তো পায় না। একলব্য হলো ওর হাজব্যান্ড, একলব্যও খবরটা পায়নি। একবার ভেবে দেখেছো? আমি আগেই বলেছিলাম ওই সংগ্রামবাবুর সঙ্গে রাঙার একটা সম্পর্ক রয়েছে, কেননা রাঙামতি চাইলে কিন্তু এ বাড়িতে থেকে যেতে পারতো, তোকে ঠকিয়ে ওই সংগ্রামবাবুর সঙ্গে কোনো না কোনো একটা আছে, বুঝতে পারলি তো? সেটা তুই পরবর্তীতে বুঝতে পারবি, আমি তোকে বলে দিলাম। এই কথাগুলো বলে উস্কিয়ে দিতে শুরু করে সার্থকী। আর এই কথাগুলো শুনে প্রমিতার মাথায় আকাশ ভেঙে পড়ে। প্রমিতা চিৎকার করে ওঠে, সার্থকী চুপ কর, এই কথাগুলো বলবি না। সার্থকী তখন বলে, যেটা সত্যি আমি সেটাই বলছি, তোমরা আর কত রাঙাকে বিশ্বাস করবে? রাঙাকে বিশ্বাস করতে করতে না তোমরা শেষ পর্যন্ত সব কিছু হারাবে, বুঝতে পারলে তো? অন্যদিকে অপারেশন থিয়েটারে নিয়ে এসে অক্সিজেন মাস্ক লাগিয়ে দেয় রাঙামতিকে। রাঙামতির হাত থেকে সেই ছুরিটা বের করার চেষ্টা ডক্টররা বলা বলি শুরু করে দেয়। ছুরিটা তো এমনভাবে বিঁধে গেছে, এখন তো বের করাটাও টাফ হয়ে যাবে। কোনো অঘটন যদি ঘটে যায় সে দায়িত্ব এখন কে নেবে? নার্ভগুলো একদম ড্যামেজ হয়ে গিয়েছে। এইভাবে কেউ ছুরি ঢুকায় নাকি? কি করলো মেয়েটাকে? মেয়েটার জীবনটাই শেষ করে দিল। এই বলে তখন চিন্তা করতে থাকে। ময়না তখন বলে, মা সার্থকী কিন্তু একবার ঠিক কথাই বলেছে, সার্থকীর কথাটা একবার ভেবে দেখবেন। সার্থকী বলে, মা আমি পরিবারটার ভালোই চাই, রাঙামতি পরিবারটার ভালো চায় না। দিনের পর দিন এই শত্রুদের সঙ্গে মেলামেশা করে না আমাদের পরিবারটাকেও এর মধ্যে জড়িয়ে ফেলেছে। তোমরা রাঙামতির হয়ে এত কথা কেন বলছো? এদিকে তখনই একলব্য উপরে চলে যায়। তখন পাঞ্চালি বলে, ভাই সংগ্রামবাবু এবং রাঙামতিকে সন্দেহ করবি না, তাহলে কিন্তু তুই বড় ধরনের একটা ভুল করবি, তুই কিন্তু পস্তাবি, আমি বলে দিলাম।
তুই কোনোভাবে
হসপিটালে চলে আসা সংগ্রাম। সংগ্রাম এসে রাঙাকে খুঁজতে থাকে। তখনই কবিতা দেখা পায়। কবিতাকে প্রশ্ন করে, রাঙার কেমন অবস্থা এখন, কোথায় আছে রাঙা? কবিতা তখন বলে, রাঙাকে ওটি করার জন্য নিয়ে চলে গিয়েছে, রাঙার অবস্থা এখন ক্রিটিক্যাল, বলেছে তার নার্ভগুলো নাকি শেষ হয়ে গিয়েছে আর অনেক রক্ত লাগবে। ঠিক সেই মুহূর্তেই সেখানে একলব্য এসে বলে, রাঙার রক্তের গ্রুপ হলো ও পজিটিভ, আর আমাদের মধ্যে ও পজিটিভ রক্ত আছে। একলব্য ওটির দিকে তাকিয়ে থাকে, রাঙাকে কখন বের করবে, কখন জ্ঞান ফিরবে সেই আশায় দাঁড়িয়ে থাকে। এদিকে রাঙামতির অপারেশন প্রায় শেষ পর্যায়ে, আর তখনই পাঞ্চালী একলব্যকে বোঝানোর চেষ্টা করে, দেখ দাদাভাই, তুই একদম চিন্তা করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। ওটি করা শেষ করে ডক্টর যখন বাইরে আসে তখন ডক্টর এসে বলে, দেখুন আমরা যা করার করে ফেলেছি, ছুরিটা আমরা বের করে ফেলেছি, কিন্তু আমি তো আগেই বলেছিলাম নার্ভগুলো একটু ক্ষতিগ্রস্ত হতে পারে, তার মধ্যে নার্ভগুলো কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে, ওনাকে এখন কলকাতায় শিফট করতে হবে, এখানে আমরা বাকি ট্রিটমেন্ট দিতে পারবো না, আর ওনার অনেক রক্তের প্রয়োজন, সেই রক্তের জোগাড় করতে হবে, অনেকটা রক্ত বেরিয়ে গিয়েছে, তো আমরা অপারেশন করতে করতে বাকি রক্তটাও চলে গিয়েছে, আমি রেফার করে দিচ্ছি, আমি ওখানে কথা বলে সবটা সামলে নিব, আপনার শুধু রুগীকে নিয়ে কলকাতায় চলে যান, কিন্তু বিশ্রাম নিতে হবে, কোনো কাজ করতে পারবে না।
ওনাকে কিন্তু
তখনই সংগ্রাম বলে, তার মানে উনি কি তীরন্দাজি করতে পারবে না? ডক্টর বলে, আরে এটা তো কোনোভাবেই করতে পারবে না। এ বলে ডক্টর সেখান থেকে চলে যায়। একলব্য তখন বলে, ডক্টর কি বলে গেল ভেবে দেখেছেন আপনি? এই রাঙার জন্য না আপনি যাই এরকম একটা সিচুয়েশন তৈরি করেছেন আপনি, রাঙাকে কোনোভাবেই আপনি আর দলে টানবেন না, রাঙামতি এখন বিশ্রামের প্রয়োজন। আর তখনই আবার পাঞ্চালি বলে, দেখ দাদাভাই, ওনাকে দোষারোপ করে কী লাভ, উনি তো এর মধ্যে কোনোভাবে জড়িত নয়। তখনই একলব্য বলে, না দিদিভাই, তুই সবটা জানিস না, আজকের এই দিনটা শুধুমাত্র এই সংগ্রামের জন্য আমাকে দেখতে হয়েছে, তা না হলে রাঙার এরকম একটা সিচুয়েশন তৈরি হতো না। এ বলে তখন একলব্য সেখান থেকে বেরিয়ে যায় আর রাঙাকে শিফট করার জন্য রেডি করা হয়। আর তখনই সভ্য এসে সংগ্রামকে বলে, দেখুন আপনি কিছু মনে করবেন না, আসলে রাঙা বাড়ি থেকে চলে যাওয়ার পর থেকে না বাড়ির কারও মনের অবস্থা ভালো নেই, এখন সকলেই আপনাকে দোষারোপ করছে। অন্যদিকে বাড়িতে যখন একা সেই ছদ্মবেশী বৃন্দা তখন হাতে কি যেন একটা ঘুমের ওষুধ না কিসের ওষুধ নিয়ে নেয়, আর তখনই সেটা শরবতের মধ্যে মিলিয়ে নেয়। তখনই বৃন্দা মনে মনে বলে, আমাকে পার্মানেন্টলি এভাবেই এ বাড়িতে প্রবেশ করতে হবে, রাঙা আসার আগেই পার্মানেন্টলি আমাকে বাড়িতে প্রবেশ করতে হবে, তা না হলে আমি আমার কাজটা সারতে পারবো না। কিছুক্ষণ পর বৃন্দা ফোন করে সভ্যকে এবং বলে, আপনারা আসবেন তো, ওইখানের অবস্থা কীরকম? সভ্য বলে, দেখো আমি ঠিক বাড়িতে চলে আসবো, তুমি বরং ঘুমিয়ে পড়ো, আমাদের আস্তে আস্তে অনেক রাত হবে, তার মধ্যে কলকাতায় নিয়ে যেতে হবে রাঙামতিকে। তখন আবার বৃন্দা বলে, না না আমি ঘুমাবো না, আমি জেগে আছি। সভ্য তখন বলে, না না আপনি ঘুমিয়ে যান, আপনি কেন জেগে থাকবেন? আর তখনই সভ্যকে বলে, আমি শরবতটা রেখে দিচ্ছি, আপনি এসে খেয়ে নিন। এদিকে রাঙাকে বের করা হয়, রাঙাকে শিফট করা হবে কলকাতায়। রাঙার নিথর দেহ বেডের মধ্যে পড়ে থাকে, সকলে তাকিয়ে থাকে রাঙার দিকে। ডক্টর এসে বলে, আপনারা এক্ষুনি ওনাকে নিয়ে যান, আমি বলে দিয়েছি কলকাতা, আমি সবটা সামলে নেব, আপনারা শুধু নিয়ে যান, ওনাকে কিন্তু রেস্টে থাকতে হবে, ওনাকে কোনোভাবে কোনো ভারী কাজ করানো যাবে না। আর এই কথাগুলো বলে সেখান থেকে অ্যাম্বুলেন্সে করে কলকাতা নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়।
রাঙাকে
অন্যদিকে একলব্য আবারও সংগ্রামবাবুর কাছে আসে এবং তাকে বলে, দেখুন আপনাকে একটা কথা বলছি, রাঙামতি সুস্থ হয়ে যাওয়ার পর তাকে আমরা বাড়িতে নিয়ে যাব, ও কোনোভাবেই তীরন্দাজি খেলতে পারবে না, আপনি একটা চিঠি লিখে দিন, আর হ্যাঁ, কোনোভাবে ওর অ্যাকাউন্টে টাকা ঢোকানোর চেষ্টা করবেন না।